আজ রাত থেকেই সারা ভারতবর্ষ জুড়ে আধার কার্ডকে নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেককে এই নিয়মটি জানতে হবে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে। তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আধার কার্ডধারীদের জন্য সুখবর, ইউআইডিএআই আবারও দেশের কোটি কোটি আধার কার্ডধারীদের বড় স্বস্তি দিল। আধার কার্ডের নথি আপলোড করার শেষ তারিখ এখন এক বছর বাড়ানো হয়েছে। আগে ডকুমেন্ট সহ বিনামূল্যে আধার আপডেটের শেষ তারিখ ছিল চলতি বছরের চোদ্দোই জুন, কিন্তু সেই সময়সীমা বাড়ানো হলো, এখন তা বাড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জুন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যাদের দশ বছর বা তারও থেকে পুরনো আধার কার্ড আছে তাদের পরিচয় এবং ঠিকানার প্রমাণসহ আধার আপডেট করাতে হবে। অর্থাৎ যদি আপনার দশ বছরের পুরনো আধার কার্ড থাকে এবং সেই সময়ের মধ্যে একবারও আধার কার্ড আপডেট না করা হয় তাহলে আপনাকে সেই আপডেট কিন্তু করিয়ে নিতে হবে, অন্যথায় আপনার আধার কার্ড বাতিলও হয়ে কিন্তু যেতে পারে। তো বুঝতেই পারলেন, দশ বছরের পুরনো আধার কার্ড যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আপডেট করিয়ে নেবেন। এখানে পরিষ্কার বলেছে, আধার আপডেটের জন্য আপনার দুটি গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন হবে, প্রথম পরিচয়পত্র এবং দ্বিতীয় ঠিকানার প্রমাণপত্র। সাধারণত আধার কেন্দ্র বা আধার আপডেটের জন্য পঞ্চাশ টাকা চার্জ করে, তবে ইউআইডিএআই এর অনুসারে এই পরিষেবা সময়সীমা আগামী বছরের চোদ্দোই জুন পর্যন্ত বিনামূল্যে করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপডেট করার জন্য আর আপনাদের কিন্তু কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। আপনি পরিচয়পত্র হিসাবে প্যান কার্ড এবং ঠিকানার জন্য ভোটার কার্ডও কিন্তু ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যেটা চোদ্দোই জুন পর্যন্ত লাস্ট ডেট ছিল, অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেটা কিন্তু এবার এক বছর পুরো বাড়িয়ে দেওয়া হয়েছে, দু হাজার ছাব্বিশের চোদ্দোই জুন করে দেওয়া হয়েছে। এবার আপনারা বিনামূল্যে এক বছর আবারও আধার কার্ড আপডেট করিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে নিজেদের মোবাইল ফোন থেকে ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা আপডেট করাতে পারেন, বা যে কোনো আধার কেন্দ্রে গিয়েও আপনারা আপনার আধার কার্ডটি কিন্তু আপডেট করিয়ে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।